আমাকে ভুলে যাবে তুমি এতটা সহজে? পিছনের কথাগুলো কি একবার মনে পড়বে না? এতটা নিষ্ঠুর তুমি সামান্য একটু কারণে আজকে এতটা ভুল বুঝেছো আমায়, কিন্তু বিশ্বাস করো আমি তোমায় ছাড়া কাউকে ভালোবাসি না। এভাবে আমাকে পর করে দিও না প্লিজ। আজকে হয়তো তোমার প্রেমে আমি এতটা পাগল, তাই আমাকে এতটা অবহেলা করো, কিন্তু মনে রেখো এমন একটা সময় আসবে যখন আমায় আর খুঁজে পাবে না। কষ্ট পেতে পেতে হয়তো আমি নিজেও এক সময় বদল হয়ে যাব, তখন হয়তো বুঝতে পারবে অবহেলা করাটা আর অবিশ্বাস করাটা কতটা কষ্টদায়ক। ঝান্ডে আমি পারছি না রে তোরে ছেড়ে যেতে, খুব কষ্ট হয় তোর জন্য, প্রাণটা কাঁদে রে, অনেক ভালোবাসি রে তোরে, অনেক।